এই যে তুমি চিপার মধ্যে বাদাম লয়ে ঢুকে গেছো মামা, ঘটনাটা কি?
এই যে আপনাদের জন্য,
আমাদের জন্য না কাদের জন্য? ভালো করে করলো।
আপনার আপনাদের জন্য এবারে সবাই সবাই মিলে আসে, বাদাম খায়।
না না, আমরা তো সিঙ্গেল। কাদের জন্য? কাশবনে সবাই মিলে আসে নাকি দুজন মিলে আসে? কাপলটা আসে, প্রেমিক প্রেমিকা।
হ্যাঁ, কাপড় প্রেমিক প্রেমিকারা আসে।
কই কাশবনের মাঝখানে বিরাট বড় ভূমিকা রাখতেছে এই মামায়। চলো এটা বাজাইলে সুর কই দেবো, কোন গানের সুর দেখো পারো কিনা।
মনে হলো পাম্মা। সব সখীরে পার করি, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
গাও গাও গাও। আরে
আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ভাই, এটা তালি হয়ে যাক জোরে, একশো টাকা জিতে গেছে বাবা। হ্যাঁ থাকুক ট্যাডি।
বাদাম বাদাম
একশো টাকা পুরস্কার। পায়ের থোরা হাতের বাল্লা থাকে যদি সিটি গোল্ডের সেন দিয়ে তাতে সমান সমান তোমরা বাদাম বাদাম বাদাম
কানে করেছেন এ যাবেন, সমান সমান বাদাম পাবেন, বাদাম দাদা কাঁচা বাদাম,
বাজা বাদাম।
আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম।
এত নাই গো বুবু কাঁচা বাদাম। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি ওই, আমি তো সেই ঘরের মালিক নই।
ও তালে ঘর আমি তো সেই ঘরের মালিক, হ্যাঁ পরের জায়গা
জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
তালে হয়ে যাবে।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ওরে তালে বসন্তকালে বলতে পারে
সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
হইছি আমি তাহলে হয়ে যাবে। ভালোই তো গান টান পারো।
মামা তো আপনার ভিডিও আমি প্রায় প্রায় দেখি, আর আপনার তো আমি চিনি মামা।
হ্যাঁ আই হ্যাঁ,
ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার
দললেই বাইরে আজকে আমার ব্যাগ সব খালি করে দিবে।
আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে হে মরার কোকিলে, উদাসী বানাইয়া দে হে মরার কোকিলে,
আমায় পাগল বানাইয়া গেল বসন্তের কালে রে মরার কোকিলে। এই একশো তাহলে হয়ে যাবে ভাই।
বন্ধু একটা।
আচ্ছা আচ্ছা, বন্ধের প্রেম জ্বালায়
অঙ্গ জলে আমার দিয়া নিউরাই।
এটা তুমি পারো নাই যদিও, সমস্যা নাই, দুইবার মিস করতে পারবা। এই আর একশো টাকা উপহার। তোমার এখানে পুরোটা চালান আছে কত টাকা ভাই?
হাজার খানেকের মতন আছে মামা।
দেখেন দর্শক, অনেকে বেকার আমাদের দেশে, ডিপ্রেশনে ঘুরেন, সারাদিনে কয় টাকা ইনকাম হয়?
হয় মামা সাতশো আটশো কোনো
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দশ হাজার টাকা পনেরো হাজার টাকা চাকরির পিছনে ঘুরে বাংলাদেশের মানুষ, আরো জানেন। কিন্তু কাজ এটা ছোট মনে করে, মনে করে যে আয় হায় বাদাম বেচছে ওটা মনে ছোট কাজ। আরে না ভাই, কাজ হচ্ছে কখনো ছোট হইতে পারে না। এই যে নিজে করতেছেন, আপনার কিন্তু কেউ অর্ডার করতেছে না, কোনো বস নাই।
না।
কিন্তু একটা দশ হাজার টাকা চাকরি করলে কিন্তু বস এসে অর্ডার করবে, এই ধমক দিবে, এই তুমি এটা করছো কেন? এই যে স্বাধীনভাবে ব্যবসা করতেছেন, যখন মন চায় প্যাকেট করে লাইতেছেন, যখন মন চায় যা করতেছেন। আপনারা বেকার থাকেন না ভাই। দেখেন মাত্র এক হাজার টাকা চালান, এক হাজার টাকা চালানোর মধ্যে সে সাতশো টাকা কামায় দৈনিক। ভালো লাগছে মামা।
দয়াল বাবা, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাই।
কি ভার্সনটা?
কি ভার্সনটা বানাচ্ছে গায়ে তো একটু দেখি কেমন মামা।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা।
যেটা আপনি গাইছেন এটা নকল ভার্সন, আসল হইলে এরকম। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর,
আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে। বন্দে মায়া লাগাইছে,
ওরে গাই গাই
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তাহলে হয়ে যাবে ভাইয়ের জন্য একটা।
কি সুন্দর এক গানের পাখি গান, কি সুন্দর এক গানের পাখি গান নিয়ে খেলা করে।
ওরে আল্লাহ, মন নিয়ে আসে কি সুন্দর এক
সুন্দর এক গানের পাখি গান নিয়ে খেলা করে।
মন নিয়ে আসে, তাহলে হয়ে যাবে ভাই।
সামরে তোমার শানে,
ওরে ও সামরে তো
রে তোমার শানে, সামরে তোমার শানে, একলা পায় আসি রে সাম। দে দে পাল তুলে দে, এটা পান।
পারতে হবে না, না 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 পারবেন। আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান মনের ধ্বনি আম্মা জান।
জান আম্মা জান, আপনার মনি আম্মা জান, প্রাণের গনি আম্মা জান, প্রাণের আম্মা জান।
কইছিলাম না দুইবার মিস করলে টাকা দেওয়া হবে, এখন আমরা দেখতে চাই কত টাকা দিচ্ছেন। দেখি
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এ তাহলে হয়ে যাবে ভাইয়ের জন্য একটা। এক দুই তিন চার, সৌজন্যমূলক উপহার। তাহলে হয়ে যাবে ভাই একটা। কেমন লাগলো গেমটা খেললা?
আজকে মামা খুব ভালো লাগছে আপনার সাথে দেখা হয়, এই গেমটা খেলিয়ে পনেরোশো টাকা পুরস্কার পায়া খুব ভালো লাগছে।
আসলে আপনার চোখে মুখে ভালো লাগাটা আমরা দেখতেছি। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।